Hello friends, good morning, welcome back to my channel Jarnavi's vlog. Channel তোমাদের অনেক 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 স্বাগত। তো চলে আসলাম আর একটা Vlog ভিডিও নিয়ে। তো ভিডিওটা এডিট করার পর থেকে খালি আধ ঘন্টা ধরে ভাবছিলাম যে ভয়েস ওভার করতে হবে, কী করবো আমি বুঝতেই পারছিলাম না। তো অনেক কিছু ভাবনা চিন্তা করার পর ভাবলাম যে না, ভয়েস ওভারটা করা চালু করে দিই, যা আছে তাই করবো। অ্যাকচুয়ালি কী বলতো, মন মেজাজটা ভালো লাগছে না। তার কারণ হচ্ছে না, কিছুদিন হলো প্রায় আমাদের এক প্রিয়জন, আমাদের দিদি শাশুড়ি, আমার দিদিমা মারা যান। বেশি দিন না, 5-6 দিন হয়েছে। তার জন্য ভালো লাগছিলো না, ভিডিও ছাড়া হচ্ছিলো না, ভিডিও করা হচ্ছিলো না, ছাড়া হচ্ছিলো না, ভালো লাগছে না। তো ভয়েস মানে এখন ভিডিও করার সময় কথা বলতেও ইচ্ছে করছে না। তাই ভাবলাম তো ভিডিও কিছু না কিছু ছাড়তে হবে, ওর জন্য একদম শর্ট ভিডিও একটা করলাম। তো পরে ঝাটপাট দিয়ে মানে ব্ল্যাঙ্কেটটা মেলে দিয়ে এসে তো নিচে চলে আসলাম। এখানে হচ্ছে এক মাসি আর হচ্ছে গিয়ে শাশুড়ি মা একটু রান্নার ব্যবস্থা করছিলো। তারপর হচ্ছে কাচাকুচি করে মেয়েকে আর আমি নিয়ে স্নান করে চলে এসেছি।
এই দেখো
তো এই দেখো মাম্মাম দেখছে তোমাদেরকে, টাটা করছে। আর মাম্মাম না নিজেকে ক্যামেরা দেখতে খুব ভালোবাসে।
টাটা করে দাও। Tata tata tata.
তাই মাম্মামকে আমি রেডি সেডি করিয়ে একেবারে চশমাটা পরিয়েছি।
ঘোরো, আমার দিকে ঘোরো, দেখি আমার দিকে ঘোরো, ওপরের দিকে তাকাও।
ও হ্যাঁ, ভালো কথা, তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে মাম্মামকে ডাক্তার দেখানোর সময় সে ডাক্তার মাম্মামকে 2 মাসের জন্য চশমা রেকমেন্ড করেছে।
আমি রেডি হয়ে গেছি।
তো 2 মাস পর হচ্ছে আবার যেতে হবে ডাক্তারের কাছে।
চলো জুতো পরিয়ে নি, জুতো পরিয়ে দিই।
তো মামামকে রেডি সেডি করিয়ে তো আমি ছাদে চলে আসলাম জামা কাপড় মেলতে, যেগুলো কাচাকুচি করেছিলাম। তো আজকে আমার যদিও তো রান্নাবান্না নেই, রান্নাবান্না যেহেতু আমার শাশুড়ি আর নিচে মাসি করছে, তো আমি এর জন্য সব ঘরের কাজ বাজগুলো করছি, গুছোচ্ছি, সব কিছু করছি। আর এখানে হচ্ছে জামা কাপড় মেলতে এসে যে আমি যে কী বিপদে পড়েছি বলার মতন না। সেটা কী বলতো, এক দড়ি আমি জামা কাপড় মেলেছিলাম, তারপর না দড়িটা হঠাৎ করে না ছিঁড়ে যায়। সেটা আমি যেহেতু দেখাতে পারিনি, এত বিরক্ত হচ্ছিলো আমার, ভালো মানে বলার মতো না। কিছু কিছু জামা কাপড়ে নোংরা ধরে গেলো, সেগুলো পরিষ্কার করে আবার করতে হয়েছে। একই কাজ যদি মানুষকে দুবার করে করতে হয় কার ভালো লাগে বলো? তো আমাকেও সেটাই করতে হয়েছিলো। দড়িতে অনেক জামা কাপড় ছিল, সেগুলো হট করে দেখি মেলা হয়ে গেছে, তারপর দিকে একদম ছিঁড়ে পড়ে গেছে দড়িটা, অনেক ধুলোবালিও লেগেছিলো। তো আর ভালো লাগছিলো না। আর সত্যি সিরিয়াসলি বলছি, মন মেজাজে ভালো লাগছে না, কেমন একটা লাগছে, উদাস উদাস টাইপের লাগছে, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো কী করি এখন, যে রাত্রি প্রায় 10টা 10:30 বাজে, আমি এখন ভিডিও এডিট করার সময় আমি এখন ভয়েস ওভারটা করছি, আমার এখন কথা বলতেও ভালো লাগছে না। কী বলবো আর, এই গাছটা আমি অনেক শখ করে কিনেছিলাম, গত মানে সোমবার কিনেছিলাম। তো আর শুক্রবার দিনকে আমার দিদি শাশুড়ি মারা যায়। তো যাই হোক, স্নান টান করে আমি একবার সব কাজ বাজ করে চলে এসেছি। তো কী বলবো, কিছু বলার নেই। তো চলো টাটা, বাই বাই, রাখছি। ভালো লাগলে এটা লাইক করে দিও। টাটা।